হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সিলেটের শহরে উঁচু উঁচু বিল্ডিং এবং উঁচু উঁচু বিল্ডিংয়ের পাশে চিরসবুজ গাছ বৃক্ষ আছে। তো অনেক উপরে উঠলে বোঝা যায় যে একটি শীতল বাতাস মনের মধ্যে অনেক প্রশান্তি এনে দেয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সত্যি খুবই ভালো লাগছে। অনেক উপর থেকে তো নিচের দৃশ্যগুলা দেখলে সত্যি খুবই ভালো লাগে। তো দেখতে থাকুন বন্ধুরা, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন ইউটিউব চ্যানেল খোলা। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট। তো আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে মনের মধ্যে অনেক শান্তি আসে। দেখতে থাকুন, সত্যি খুবই ভালো লাগছে বন্ধুরা, দেখতে থাকুন।